উনিশশো একাত্তর সালের যুদ্ধে পাকিস্তানি সৈন্য কর্তৃক ত্রিশ লক্ষ বাঙালি নিহত হওয়ার মিথ বলা হয়ে থাকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রাণ হারিয়েছেন প্রায় ত্রিশ লক্ষ মানুষ যদি এই সংখ্যাকে নয় মাসের যুদ্ধে ভাগ করা হয় তাহলে হিসেব অনুযায়ী প্রতিদিন গড়ে এগারো হাজারেরও বেশি মানুষ মারা গেছে লেখক আরিফুল ইসলাম প্রশ্ন তুলেছেন বাংলাদেশে কোনো একদিনে যদি এগারো হাজার মানুষ মারা যায় তাহলে কি অবস্থা হবে কারণ এত বিশাল সংখ্যার মৃত্যু হলে তার সুস্পষ্ট প্রমাণ বিস্তৃত ডকুমেন্টেশন এবং নির্ভরযোগ্য পরিসংখ্যান থাকা জরুরি অথচ দুঃখজনক হলেও সত্য স্বাধীনতার পর আজ পর্যন্ত মুক্তিযুদ্ধে প্রকৃতপক্ষে কত মানুষ শহীদ হয়েছেন তা নির্ধারণে কোন পূর্ণাঙ্গ সরকারি তদন্ত বা নির্ভরযোগ্য পরিসংখ্যান ভিত্তিক গবেষণা হয়নি বিভিন্ন আন্তর্জাতিক ও নিরপেক্ষ গবেষকের গবেষণায় এই ত্রিশ লাখ সংখ্যার সঙ্গে দ্বিমত দেখা যায় মার্কিন গবেষক রিচার্ড মিশেল ও লিও রোজ তাদের গ্রন্থ ওয়ার অফ সেসেশনে উল্লেখ করেন মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা সম্ভবত তিন লক্ষ থেকে পাঁচ লক্ষের মধ্যে আরেকজন গবেষক আর যে।

massacres of course can take place whether it is racial whether it's political between the right and the left between one group of political elements and another group of political elements between different classes and also between Bengalis and non-Bengalis or Biharis as you may call it call them and since the problems are immense and solution does not come very handy it's a, it's a gigantic task for any government to solve these problems. Convulsions of a political nature will take place year after year. That's my personal belief. Year after year. Year after year. Almost every Bengalian government official says the Sheikh has no weakness. They say he's perfect. Almost everybody in Bangladesh says this and genuinely seems to believe it. Almost everybody, but not Sheikh Mujib's closest confidant. Now all men have their weaknesses what what do you think might be Sheikh mujib's? He cannot be perfect Well, I don't know. I think you might say that perhaps in his, his if, if optimism is a weakness, you might say that you know he is an optimist he उट एनोमेंट भारतीय वंशोभूत गवेशक शर्मिला बोस व्याख्या পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ উল্লেখ করেন যা বাংলাদেশে ব্যাপক বিতর্কের জন্ম দেয় এই কথাগুলো বলার উদ্দেশ্য কখনোই মুক্তিযুদ্ধের ত্যাগকে ছোট করা নয় মুক্তিযুদ্ধ আমাদের অস্তিত্ব আমাদের পরিচয় কিন্তু ইতিহাসের প্রতি প্রকৃত সম্মান দেখাতে হলে আবেগ নয় সত্যের ওপর দাঁড়াতে হয় এখনও সময় আছে কারণ মুক্তিযুদ্ধের বহু প্রত্যক্ষদর্শী আজও জীবিত সঠিক গবেষণা সাক্ষ্য ও দলিলের মাধ্যমে আমরা আজও নির্ভুলভাবে জানতে পারব কতজন শহীদ হয়েছেন কতজন আহত হয়েছেন আর কতজন নিখোঁজ ভিডিও শেষে আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করি দুই হাজার সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ও আহত ভাই ও বোনদের তাদের আত্মত্যাগ আমাদের নতুন করে সাহস দিয়েছে ও কথা বলার শক্তি দিয়েছে তাদের কারণেই আজ আমরা সত্য অনুসন্ধানের এই স্বাধীনতা পেয়েছি মুক্তিযুদ্ধ মহান আর মহান ইতিহাসের জন্য সত্যটা জানা কোনো অপরাধ নয় দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পরে তিরিশ কোটি মানুষের রক্তের বিনিময়ে আজকে দেশকে স্বাধীনতা মানে বিজয় অর্জন করা হয়েছে বিজয় দিবস আজকে মানে ভালো লাগছে লাগা তো কথা যেহেতু পরিবেশ অনেক সুন্দর